বন্দ্যোপাধ্যায় এখন সত্যি কথা, ঠিক কথা বলেছেন। দেখুন, বিজেপি যখন 2014 সালে ক্ষমতায় আসে, এখনকার প্রধানমন্ত্রী তখন বিজেপি নেতা, তিনি বলেছিলেন আমরা ক্ষমতায় আসলে কালো টাকা নিয়ে আসবো, প্রতিটা ভারতীয়কে 15 লক্ষ টাকা করে দেবো। বলেছিলেন প্রতি বছর 2 কোটি করে চাকরি দেব। তারপরে ক্ষমতা আসার পর শুরু করলেন নোটবন্দি, ভোটবন্দি। এখন তারা শুরু করেছে SIR। SIR বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস নয়, কিন্তু যেই পদ্ধতিতে SIR হচ্ছে, লাস্ট 2002 সালে SIR হয়েছিল, বর্তমানে এখন SIR করছে। 2021 সালে বিজেপি পশ্চিমবঙ্গে হেরে যাওয়ার পর নানা রকম ভাবে বাংলাকে বঞ্চিত করে আসছে বিজেপি। পশ্চিমবঙ্গে 2026 সালে ভোট, তার আগে তারা SIR লাগু করছে। 3 বছরের কাজ তারা 3 মাসে বা 2 মাসে করে চাইছে। এর বিরুদ্ধে আমরা প্রচুর বৈধ ভোটার রয়েছে যাদের কাগজপত্র হয়তো হারিয়ে গেছে, তাদেরকে সময় দিতে হবে, সেই সময়টুকু তারা দিচ্ছে না। যারা বিএলও তাদেরকে অমানবিক অত্যাচার করে কাজ করতে বলছে। কখনো বলছে 4 ডিসেম্বরের মধ্যে করতে হবে, কখনো তাদেরকে বলছে 25 নভেম্বরের মধ্যে তোমাদের সব কাজ কমপ্লিট করতে হবে। এই মানসিক চাপ তারা নিতে পারছে না, তাই তারা অনেকে অসুস্থ হয়ে পড়ছে, অনেকে মারা যাচ্ছেন। এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গে কত ভোটার নাগরিক মারা গেছে তার হিসাব কি নির্বাচন কমিশন দিতে পারবে আগামী দিনে? নির্বাচন কমিশন অমানবিকভাবে বিজেপির কথা মতো কাজ করছে, বিজেপি যা বলছে নির্বাচন কমিশন তাই করছে। আমরা দেখেছি 2023 সালে বিজেপি, এই বিজেপি সরকার নির্বাচন কমিশনকে পুরো সুরক্ষা দিয়েছেন যে তুমি যাই করবে না কেন তোমার উপর এমনকি সুপ্রিম কোর্টও কোনো পদক্ষেপ নিতে পারবে না। সেই সুযোগে নির্বাচন কমিশন বিজেপির কথা মতো যা পারছে তাই করছে।
বেশ, আমি বিশ্বজিৎ বাবুর এই কথা ধরেই আমি একটু নকুল বাবুর কাছে যাব। নকুল বাবু, যেটা বিশ্বজিৎ বাবু